Guys, welcome to Sayani's Natural Life. আশা করি সবাই খুব ভালো রয়েছেন, আমিও ভালো আছি আর আরিশও ভালো আছে, তাই না আরিশ? রাইট? সো হাই করে দাও বাবা সবাইকে, হাই করে দাও ক্যামেরাতে। Good morning. আজও তুমি মর্নিংয়ে ভিডিওটা করছি, সো গুড মর্নিং সবাইকে। আর আরিশও সবাইকে গুড মর্নিং বলছে। এখন আমরা আরিশের খাওয়া দাওয়া সব কমপ্লিট, ব্রেকফাস্ট, আমাদেরও ব্রেকফাস্ট হয়ে গেছে। অ্যান্ড এখন একটু যাব হচ্ছে, আর সামনে এখানে কোঅপারেটিভ আছে, সেখানটাতে কয়েকটা জিনিস কেনার আছে, সেটাই মানে শ্যাম্পুর বোতল, লিপ বাম, আরও প্যাম্পাস আরিশের আর কয়েকটা জিনিস কেনার আছে ছোটোখাটো, সেগুলো নিতেই একটু যাবো। তো সেই জন্য এখন আমরা বেরোচ্ছি। তো চলুন। হ্যাঁ, কেউ নেই? হ্যাঁ, অ্যান্টি ড্যান্ড্রাফ, অ্যান্টি ড্যান্ড্রাফই নাও।
মেন্থল ঠান্ডা লেগে যাবে কিন্তু। এটা মেন্থল আছে, ঠান্ডা লেগে যাবে।
মেন্থল ছাড়া নাও।
ওটা নেই, সে মেন্থল।
অ্যান্টি ড্যান্ড্রাফ মেন্থল ছাড়া অন্যটা নেই?
কই কই শ্যাম্পুটা ইয়েটা কই?
কই
সুজি কই? কোনটা নেবো বলো?
যেটা ইচ্ছে। তারপরে এইখানে আমরা আমাদের সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করছিলাম। আর আজকে সকালের ব্রেকফাস্টে ছিল হচ্ছে ব্রেড অমলেট। তো ব্রেড অমলেট ব্রেকফাস্টে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর সাথে ওই যে সামনে আরিশকে যেহেতু নিয়ে বসে আছি, ও চুপচাপ তো একদমই বসে থাকবে না বলে কার্টুনটা চালিয়েছি। ও কার্টুন দেখছে আমার কোলে বসে, আর আমরা দুজন মিলেই, আমি আর সুখ দুজনেই আমাদের ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। তো এই সকালের ব্রেকফাস্টে ব্রেড অমলেটটা খেতে কার কার ভালো লাগে আমাকে জানাবেন। আমার কিন্তু খেতে ব্রেকফাস্টে ভালোই লাগে এই ব্রেড অমলেটটা। এই দেখুন কেমন আরিশ আমার কোলে বসে আছে আর বসে বসে কার্টুনটা দেখছে। যেহেতু কার্টুনটা চালিয়ে দিয়েছি, টিভিতে চলছে, সেজন্যই কিন্তু ও চুপচাপ বসে আছে, আদারওয়াইজ ও একদম চুপচাপ বসে থাকতো না। আর শুধু তবে আরিশ কিন্তু আগে রীতিমতো চুপচাপই বসে বসে কার্টুন দেখতে দেখতে আমার খাওয়া হয়ে যেত, কিন্তু এখন যেহেতু সময়ের সাথেও চেঞ্জ হচ্ছে, বড় হয়ে উঠছে, এখন কিন্তু চুপচাপ একেবারে বসে থাকতে সবসময় চায় না, একটু দুষ্টামি করেই।
তারপরে দেখুন এখানে আরিশ কিন্তু ওর পাপার কোলে বসে রীতিমতো দোলনা খাচ্ছিল। তো এই যে রিসেপশনে কিন্তু মাঝে মাঝে ওর পাপার কোলে এরকমভাবে বসে দোলনা খায়। ওর পাপা এখানে নিয়ে মাঝে মাঝে ওকে বসে, আর এরকমভাবে চেয়ারে দোল দিলে ওর ভালো লাগে, চুপচাপ বসে থাকে ওর পাপার কোলে। এখন আরিশ বড় হচ্ছে, দেখতে দেখতে ওর সাথে সব সময়গুলো কেমন যেন জলের মতো করে মনে হচ্ছে চলে যাচ্ছে। হাতের জলটা ধরলে যেরকম সঙ্গে সঙ্গে জলটা চলে যায়, ঠিক সেরকম মানে কি বলবো, মানে মুহূর্তের মধ্যে সময় যেন চলে যাচ্ছে আর ও আস্তে আস্তে বড় হয়ে উঠছে। তো তবে যাই হোক, সময় তো আর কোনো কিছুর জন্য থেমে থাকবে না বলুন, সময় তো নিজের গতিতে এগিয়েই চলবে। তবে আমি যথারীতি চেষ্টা করছি যাতে আরিশের সব মুহূর্তগুলো এইভাবে ভিডিওর মাধ্যমে ক্যাপচার করে রাখতে পারি। এখন আধুনিক যুগ, অনেক কিছুই টেকনোলজির মধ্যে অনেক পরিবর্তন এসেছে, আর এইগুলোকে যদি সঠিক ব্যবহার না করতে পারি তাহলে কখন কাজে দেবে? এই তো তারপরে চলে এসেছে আমার আর একটি পার্সেল। হ্যাঁ, তবে আমি আবারও বলছি, এই সব পার্সেল কিন্তু আমার নয়, এই সবই হচ্ছে হোটেলের ডেকোরেশনের জন্য। এই তো তারপরে আরিশকে স্নান ধান করিয়ে একদম রেডি করে দিয়েছি। ও স্নান কমপ্লিট, আর তার সাথে আমারও স্নান কমপ্লিট, আমারও স্নান হয়ে গেছে। আর এই যে ওর পাপাকে দেখে ওর হাসি দেখুন। আমাদের দুজনের স্নান হয়ে গেলেও ওর পাপার স্নান হয়নি এখনও, এবারে সব স্নান করবে। আর ওর পাপাকে দেখলেই ওর মাঝে মাঝে হাসতে ইচ্ছে করে, এরকমভাবে হাসেও।
হাতটা দেখো, হাতটা তোমার কেমন হয়ে গেছে বাবা, হাতটা।
তো এইখানে আরিশ এখন রোদে বসে আছে। আসলে আজকে রোদটা বেশ ভালো দিয়েছে, তো সেই জন্য ওকে এখানটাতে রোদ্রে বসিয়ে রেখেছি এই বেলকিনিটাতে। তো বেলকিনিতে রোদে বসে বসে আরিশ এখন খিচুড়ি খাচ্ছে, ভেজিটেবলস দিয়ে খিচুড়ি খাচ্ছে আরিশ। আর সাথে মাছও আছে ভেজিটেবলসের সাথে আরিশের খিচুড়িতে, আর বসে বসেও খাচ্ছে। তো আজকে রৌদ্রটা দুদিন থেকে দেয়নি, আজকে মানে প্রত্যেকদিনই রোদ দিচ্ছিল, তবে এই দুদিন রোদটা যেহেতু দেয়নি বেশ ভালোই ঠান্ডা লাগছিল। আজকে রৌদ্রটা পেয়েছে, কি ভালো লাগছে কি বলবো। তো খুব সুন্দর রোদ উঠেছে আজকে। আর সকালবেলাটা আমি দেখাচ্ছিলাম যে সকালবেলাটা আজকে ক্লাউডি ছিল, তবে এখন বেশ সুন্দর রোদ দিয়েছে। আর সেই জন্য আরিশ যেহেতু দুদিন ঠান্ডা ছিল সেই জন্য আরিশকে দুদিন স্নান করায়নি, যেহেতু স্নান করায়নি আরিশকে, যেহেতু ঠান্ডা ছিল, তো আরিশ আজকে স্নান করেছে। আর আমার ক্যামেরাটা নিজেই ধরতে চাইছে।
আর এই যে উনি খেলতে বসেছেন, ব্যাম্বো ট্রিটা নিয়ে খেলতে বসে। তোমার মাথায় লাগাবো কি বাবা? তোমার মাথায় লাগিয়ে দেবো ব্যাম্বো ট্রিটা? তুমি ধরে দাঁড়িয়ে থাকবে, তোমাকে রেখে আসি, চলো। তুমি ধরে দাঁড়াবে ব্যাম্বো ট্রিটা, ঠিক আছে? ওটা এই যে এটা ও নিচে ফেলার জন্য এটা করছে। ব্যাস কিছু জিনিস দেওয়ার পর কি করে, একটু একটু নিয়ে যেতে যেতে ব্যাস একদম নিচে সেটা ফেলে দেবে, ওটাই ওর মজা। এই যে কি করছো?
সো গাইস, এইখানে একটা জিনিস হয়েছে, তারপরে এবারে বলি। তো আরিশের হঠাৎ করে ওর হেয়ারটা ভেবেছিলাম একটু ছোট করে কাটাবো, যেহেতু হেয়ারটা অনেকটা বড় হয়ে গেছে সেই জন্যই আমরা ভেবেছিলাম একটু হেয়ারটা ছোট করব। তারপরে স্যালনে নিয়ে যাওয়ার পর একসাথেই গেছিলাম আমি শুভ আর ও। তো শুভ ওকে নিয়ে ভেতরে বসেছিল আর আমি বাইরেই দাঁড়িয়েছিলাম। তারপরে হয়েছেটা কি, ট্রিমার দিয়ে কাটা ছিল, মানে কাটা হয়েছিল যেহেতু হেয়ারটা, তো ট্রিমারটা ওয়ানে দিয়ে কেটে দিয়েছে এবং পুরোটাই ওর হেয়ারটা ন্যাড়া করে দিয়েছে।
অ্যান্ড আমি তারপরে তো প্রচণ্ড মানে কি বলবো রাগ উঠছিল আমার ভীষণই, ওর পাপার উপরে ভীষণ রাগ উঠেছিল আমার, যে এরকমভাবে কেন হেয়ারটা কেটে দিয়েছে ওর, এইভাবে এত ছোট এই সময় ঠান্ডার সময় কি এরকমভাবে কখনো হেয়ার কাট করে? তো আমার তো প্রচণ্ড রাগ হয়েছিল। তারপরে সেই রাগারাগি মানে অনেকটাই রাগারাগি করছিলাম ওর পাপার উপর। তারপরে ওর পাপা বলছিল বিশ্বাস করো আমি বুঝতেই পারিনি ট্রিমারটা ওয়ানে কেটে দিবে আর এতটাই ছোট হয়ে যাবে, মানে হঠাৎ করে ট্রিমারটা চালিয়ে দেওয়ায় বুঝতে পারিনি। ফার্স্টে জিজ্ঞেস করেছিল ট্রিমার দিয়ে কাটবে কি না, তখন শুভ বলেছিল হ্যাঁ ট্রিমার দিয়ে কেটে দিতে। তো তখন আর মানে ঠিক ও বুঝতে পারেনি, মানে বলা হয়নি যে চুলটা একদম যাতে ছোট না করে, আর সঙ্গে সঙ্গে ওয়ানে করে কেটে দিয়েছিল। মানে ওরা ভেবেছিল চুল কাটা মানে হেয়ার কাট করবে মানে পুরোটা মানে নাড়ায় করে দেবে। তো সেই মিস্টেকে আর কি এরকম অবস্থা আরিশের হয়েছে, মানে পুরো হেয়ারটাই কেটে দিয়েছিল সেই সময়। এটা জাস্ট কয়েকদিন আগে করা আমার ভিডিও, মানে কয়েকটা দিন আগে এটা কিছুদিন হয়ে গেল, মানে কয়েকটা দিন আগে আর কি। তো তারপরে তো প্রচণ্ড রাগারাগি করি আমি, যাই হোক তারপরে ওর পাপার উপর আর রাগ করলাম না, কারণ ওর পাপারও ভীষণ মনটা দেখলাম খারাপ হয়ে গেছে, যেহেতু মানে ও মানে বলছিল যে আমার জন্যই আর কি একটুখানি ভুলের জন্য এরকমটা ওর হলো। তো মানে এই ঠান্ডাতে শরীর খারাপ হয়ে যাবে এটাই আমার ভয় লাগছিল, তো সেটাই যেটা আমি ভাবছিলাম সেটাই হয়েছিল। আসলে বলে না যে যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধে হয়, ঠিক সেরকম ব্যাপারটা। তো আমার মনেই হয়েছিল শরীর খারাপ হবে, আর যেদিনই ওর হেয়ারটা কাট করা হয় তার পরের দিন থেকেই সকাল থেকে বুঝতে পারি যে ওর শরীরটা খারাপ লাগছে, আর তারপরেই কিন্তু বিকেল থেকে আর এসে জ্বর এসেছিল। তো এটাই হয়েছিল সমস্যা। তো যতই টুপি ঠান্ডার মধ্যে পরিয়ে রাখা হোক না কেন ঠান্ডাতে, কিন্তু তাহলেও ঠান্ডা লাগার একটা ভয় কিন্তু বেবিদের থেকেই যায়। আর তারপরে চুল কাটানোর পর এসে স্নান করেছে, আর স্নান না করালে তো মানে হবে না, কি করব, তো স্নানও করিয়ে দিয়েছিলাম। তারপরে সবাই বলছিল স্নান করাতে হতো না, আসলে হেয়ারটা একটুখানি মানে মুছে মুছে দিয়ে, মানে মাথাটা মুছিয়ে দিলেই হতো, মানে স্নানটা জলটা না ঢাললে হতো। এই ভিডিওটা করা কিন্তু আমার দুপুরের সময়, মানে দুপুরবেলা আমি ভিডিওটা করছিলাম, আর তখনও কিন্তু ওর খাওয়া হয়নি, ওকে খাওয়াবো। আর যেহেতু শরীরটা ওর ভালো লাগছিল না, সেই জন্য কোনো কিছুই ওর ভালো লাগছিল না। একটু একটু এখন যেহেতু গান দেখে, তাই গানটা একটু দেখছিল বসে, চালিয়ে দিয়েছিলাম। তো ওকে এরকমভাবে দেখে আমারও ভীষণ খারাপ লাগে যখনই শরীর খারাপটা হয়, মানে একদমই কোনো কিছুই ভালো লাগে না, চুপচাপ হয়ে যায় একদম।
বাবা এটা কে, এটা কে? আরিশ তো মনে হচ্ছে আমার, এটা তো মনে হচ্ছে আমার নাড়ুগোপাল, এটা তো নাড়ুগোপাল মনে হচ্ছে আমার। আমার আরিশ কই, কই আমার আরিশ? চলো এবার তুমি খেয়ে নেবে, হ্যাঁ। সো গাইস এবারে আমি আরিশকে খাওয়াবো, ওর পাপা খাবারটা জাস্ট নিয়ে চলে আসছে। তো এবারে আমি ওকে খাইয়ে দেই। আর ওর শরীরটা যেহেতু খারাপ আজকে, তো ওর সেই জন্য ভালো লাগছে না সেরকম ভাবে, তো ওই জন্য মনটা ভীষণ খারাপ লাগছে। যখন বাচ্চার শরীর খারাপ হয় তখন বাবা মার মানে কি যে মনটা খারাপ হয় সেটা মানে যাদের বেবি আছে তারাই বুঝতে পারবে। ওর যখনই শরীরটা খারাপ করে বা এ করা মানে ভালো লাগে না ওর, খারাপ বুঝতে পারি, তখনই ভীষণ খারাপ লাগে মনটা, মানে এত খারাপ লাগে না, মানে মনে হয় সারা দিনটাই বেকার একদম, মানে এতটাই বেশি খারাপ লাগে কি বলবো। যাই হোক, যাতে ও তাড়াতাড়ি ঠিকঠাক হয়ে যায়, যাতে শরীর খারাপটা সেরকমভাবে না হয়, এটাই আশা করি। এই যখনই ওর শরীরটা একটু ভালো থাকে বা ভালো থাকে বেশ কিছুদিন, তখনই শরীরটা খারাপ হয়ে যায়। এটাই হচ্ছে বাচ্চাদের বেবিদের নিয়ম, এরকমই হয় জানি অনেকেই বলে। তবে শরীরটা খারাপ থাকলে কি আর ভালো লাগে বাচ্চার শরীর খারাপ থাকলে মার বলুন, ভীষণই খারাপ লাগে। যাই হোক, খাওয়া দাওয়ার পরে আবারও দেখা হচ্ছে পরে, আমি ভিডিওটা করছি পরে আবার কন্টিনিউ।
তারপরে গাইজ আমরা আরিশকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম ডাক্তার দেখানোর জন্য সন্ধেবেলা। তো আশু ফোন করেছিল ডক্টরের কাছে, যেদিন আমি বললাম যে মানে ওর হেয়ার কাট করার পরের দিন ওর বিকেল থেকে জ্বর আসছিল, তো সেই জন্যই সন্ধে তারপরেই শুভ ফোন করলো সন্ধ্যের দিকে। তো ডক্টরকে ফোন করার পর উনি বললেন যে উনি 7টা অবধি থাকবেন, মানে 7টা 7:30 অবধি। তো আমরাও ঝটপট করে কিন্তু একদম দেরি না করে বেরিয়ে পড়েছিলাম ওকে ডাক্তার দেখানোর জন্য। আর ওকে আমি দেখাতে নিয়ে যাচ্ছিলাম এমজি মার্কেটে একটা ডক্টর বসেন, ডক্টর ছেত্রী নামে। তো ওনার কথা বেশ এর আগে শুনেছিলাম উনি ওখানে বসেন। তো ওনার কাছে এর আগে দেখানোও হয়েছিল যখন প্রথম আসি Gangtok, মানে ফার্স্ট যখন ওকে নিয়ে, তখন একবার শরীর খারাপ যখন হয়েছিল তখন ওনার কাছেই দেখানো। তো সেই জন্যই ভেবেছিলাম যে ওনার কাছেই যাই, ওনার কাছেই আবারও দেখিয়ে নিয়ে আসি ওকে।
এই যে তারপরে কিন্তু আমরা ডক্টর ক্লিনিকে পৌঁছে গেছিলাম এবং ওনার সামনে একটা মেডিসিনের স্টোর আছে, মেডিসিন স্টোরটা দিয়ে ঢুকেই জাস্ট তারপরে ভেতরে চেম্বারটা। তো এই যে ওনার চেম্বারের পাশে এবং সামনে আর কি যে বেঞ্চটা রাখা ছিল সেখানে আমরা বসেছিলাম। ওখানে ওয়েট করতে বললো আর কি মেডিসিনের যে দোকানের ছেলেগুলো রয়েছে ওনারাই। তো ওনারাই বললেন যে ডক্টর একটু কফি খেতে গেছিলো, সেজন্য উনি কফি খেয়ে আসা অবধি একটু ওয়েট করতে। তো উনি তাড়াতাড়ি চলে এসেছিলেন। আর এখানটাতে আরিশ ওরা টয়োটা বের করে দিয়েছিলাম ব্যাগ থেকে, সেটা নিয়ে খেলছিল। তো যেহেতু ওকে তারপরে এই ভিডিওটা আমার করা হচ্ছে পরের দিন। তো যার কাছে নিয়ে গেছিলাম ডক্টর ছেত্রী, যার কথা আপনাদের বলছিলাম আমি, তো ওনার কাছে নিয়ে গিয়ে দেখানোর পর উনি যেহেতু আরিশের কোনো জ্বর, সর্দি বা কাশি কোনো কিছু সিমটমস ছিল না, শুধুমাত্র জ্বরটাই আসছিল, তো জ্বরের ওষুধই শুধু দিয়েছিলেন, আর কোনো অ্যান্টিবায়োটিক কিন্তু দেননি। যেহেতু এখানে কিন্তু অ্যান্টিবায়োটিকটা বাচ্চাদের চট করে দেওয়া হয় না, যেহেতু অ্যান্টিবায়োটিক খাওয়াটা কিন্তু ভালো নয়, তো সেই জন্য এখানে ডক্টররা কিন্তু অ্যান্টিবায়োটিক চট করে একদমই দেন না। তো শুধু জ্বরের ওষুধ, একটা গ্যাসের ওষুধ ওকে দেওয়া হয়েছিল আরিশকে। তো তারপরে ওর জ্বরটা যেহেতু আবারও আসছিলো, তো পরের দিন দেখলাম জ্বরটা কমছে না যখন, তখন আর একটা ডক্টরের খোঁজ পেলাম, সেটা হচ্ছে ডক্টর সুদীপ দত্ত, যিনি বেঙ্গলি মানে বাঙালি। তো ওনার কথা বেশ কয়েকজনের কাছে শুনলাম যে উনি খুব ভালো চাইল্ড স্পেশালিস্ট। আর এই যে ডক্টরের কাছে গেছিলাম উনিও ভালো, তবে ওনার মেডিসিনের যে ওষুধের পাওয়া মানে যে পাওয়ারটা সেটা একটু বেশি, তো এটাও শুনছিলাম। তো সেই জন্য ভাবলাম যে ডক্টর সুদীপ দত্ত বলে যার কথাটা বেশ কয়েকজনের কাছে শুনলাম, তাই ভাবলাম যে ওনার কাছে একবার দেখিয়ে আসি, আর যেহেতু বাঙালি তাও শুনে ভালো লাগলো। তো সেই জন্য আমরা ডিসিশন নিলাম যে ওকে পরের দিন ওখানে নিয়ে যাব। তো সেই জন্য আমরা পরের দিনই বেরিয়ে পড়েছিলাম বিকেলবেলা ওকে দেখানোর জন্য। তো বিকেলবেলা গিয়ে নাম লেখাতে হবে বলেছিল, সেই জন্য আর আগে থেকে নাম লেখায়নি। ফোন করেছিলাম, উনি বলেছিলেন যে থাকবেন, তো সেই জন্য আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম বিকেলেই। তো এখান থেকে মানে আমাদের মেন হোটেল থেকে যেই চেম্বারটা সেটা ছিল হচ্ছে মণিপালে, যেখানে যেতে আমাদের 15-20 মিনিট মতো গাড়িতে সময় লেগেছিল। তো আমরা কিন্তু ঝটপট করেই বিকেলবেলা রওনা দিয়ে দিয়েছিলাম সেই জন্য। তারপরে এই ভিডিওটা করা গাইজ আমার বাড়িতে মানে সরি হোটেলে আসার পর। তো আমরা আমাদের ফার্স্টে আমরা গেছিলাম ওখানে, তারপরে উনি যেই চেম্বারে বসেন তখন 4টা মতো বাজছিল, 4টে মতো, 4:30, 4টে 4:30 মতো। তো ওই চেম্বারে ওনার 10 জনের বেশি উনি দেখেন না। তো তারপরে আমাদের আবার ওই চেম্বার থেকে বেরিয়ে তার সামনে আর একটা চেম্বার আছে যেখানে ওনার বসার টাইম 5:30টার সময়। তো সেইখান থেকে বেরিয়ে ওখানে যেহেতু টাইম মানে সবার ফুল হয়ে গেছিলো 10 জন, সেখানে উনি দেখবেন না বলে আবারও আমরা সামনে চেম্বারে যাই, ওখানে নাম লিখিয়ে তারপরে কিন্তু আমরা অ্যাপয়েন্টমেন্ট পাই ওনার সাথে দেখানোর, এবং তারপরে আমরা দেখিয়ে নিয়ে আসি। তো এই যে সাথে ওর এই কার্ডটা মানে ফাইলটা দিয়েছে, এটার মধ্যে প্রেসক্রিপশনের যাবতীয় আর কি একটা বইয়ের মতো আছে, এখানে সমস্ত কিছু লেখা আছে। তবে ওনার ব্যবহার ভীষণ ভালো এবং ওনার সাথে কথা বলেও ভালো মনে হলো, এবং উনি বেশ নামকরা চাইল্ড স্পেশালিস্ট, সেটাও আমরা জানতে পারলাম আর কি। তো এখানটাতে উনিও কিন্তু আরিশকে কোনো অ্যান্টিবায়োটিক দেননি, উনি জ্বরের ওষুধ দিয়েছিলেন। যেহেতু আরিশের সেকেন্ড দিন চলছিল, তো উনি বলেছিলেন যে থার্ড দিনেও যদি জ্বর থাকে তাহলে একটা ইউরিন টেস্ট ওর করতে হবে। আর জ্বরের ওষুধ দিয়েছিলেন নর্মালি যেরকমটা হয়। আর বমি যেহেতু ওর হচ্ছিলো একটু খাওয়ার সময়, জ্বর থাকলে এমনিতেই বমি হয়, সেটা বাচ্চা কিংবা বড় সবারই, তো বমির ওষুধও ওকে দেওয়া হয়েছিল, মানে দিয়েছিলেন উনি। আর জ্বরের ওষুধও দিয়েছিলেন, আর সাথে একটা আয়রনের ওষুধ দিয়েছিলেন, যেটা ওকে বলেছিলেন 2 বছর অবধি কন্টিনিউ ওটা নর্মালি খাওয়াতে হবে, যখন জ্বর কমে যাবে তারপর থেকে। তো এই সব মেডিসিনগুলো উনি দিয়েছিলেন, সাথে দিয়েছিলেন ইউরিন টেস্ট, যদি থার্ড দিন জ্বরটা না কমে তাহলে মানে আর কি করার জন্য। তো যাই হোক, থার্ড দিনও আরিশের জ্বর ছিল, তো সেজন্য আমরা ইউরিন টেস্ট করে ওনাকে থার্ড দিনে আর কি পাঠিয়েছিলাম রিপোর্ট। তো যাই হোক, ওর ইউরিন টেস্টের রিপোর্ট নর্মাল ছিল, যেহেতু ওকে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়নি সেই জন্যই I think ওর 3 দিন অবধি জ্বরটা ছিল। আর উনিও অ্যান্টিবায়োটিক দেননি, আমি যেরকমটা বললাম যে এখানে কিন্তু অ্যান্টিবায়োটিক খুবই কম ইউজ করে। আর এই যে দেখতেই পাচ্ছেন সিকিম মণিপাল ইউনিভার্সিটি, এখানে উনি বসেন, এখানে ওনার ক্লিনিক আছে মণিপালে। ডক্টর সুদীপ দত্ত, ভীষণ ভালো ডক্টর উনি, মানে বলবো যে মানে ভালো ব্যবহার আর কি, ভালোই লাগলো, আমাদেরও বেশ ভালো লেগেছে। তো যারা Gangtok এ থাকেন বা Gangtok এ এসে কখনো যদি প্রবলেমে পড়েন তাহলে ওনার কাছে কিন্তু দেখাতে পারেন, ডক্টর সুদীপ দত্ত, আমি বলে দিচ্ছি বারবার নামটা, আর আমি ফাইলটাও আপনাদের দেখিয়ে দিলাম। তো ওনার কাছে দেখাতে পারেন, উনি কিন্তু বেশ ভালো চাইল্ড স্পেশালিস্ট এবং এখানে কিন্তু নাম করা বেশ। তো যাই হোক, আমি যেটা বলছিলাম আর কি, থার্ড দিনে ওর জ্বর না কমার জন্য আমরা ইউরিন টেস্ট করার পর পরের দিন ওনাকে বলেছিল যে মেসেজ করতে, যদি না হয় তাহলে কলে, উনি অনেক সময় কলটা ধরতে রিসিভ করতে পারেন না, বিজি থাকেন। তো উনি বলেছিল কোনো রকম কোনো প্রবলেম হলে হোয়াটসঅ্যাপ করতে, উনি সঙ্গে সঙ্গে রিপ্লাই দেবেন, আর উনি দিয়েও ছিলেন। তো তারপরে যখনই আমরা বলি যে ওর জ্বর কমেনি, তখন কিন্তু উনি ইউরিন টেস্টের রিপোর্ট ওনাকে পাঠাতে বলেন করার পর। তো এই যে মেডিসিনগুলো তার আগে আপনাদের একটু দেখিয়ে দিই। তো এখানে হচ্ছে ভমিটিংয়ের মেডিসিন এটা দিয়েছিলেন উনি, ভমিটিংয়ের জন্য একটা, আর এটা দিয়েছিলেন উনি হচ্ছে জ্বরের জন্য, মানে জ্বর আসলে এইটা খাওয়াতে বলেছিলেন উনি এখনকার অনুযায়ী। তো আমি জ্বরের ওষুধও নিয়ে এসেছিলাম যখন মালদা থেকে এসেছিলাম, তো সেটা আর খাওয়াইনি। এখানে যখন দেখছিলেন মানে দেখানো হচ্ছে, তখন আমি ভাবলাম এখানে সমস্ত কিছুই খাওয়ানোটা বেশি বেটার। তো উনি যেটা দিয়েছিলেন সেটাই খাওয়ানো হয়েছিল আরিশকে। আর সাথে একটা দিয়েছিলেন উনি হচ্ছে পেটে ব্যথার ওষুধ, যে যদি কখনো পেটে ব্যথা করে সেজন্য খাওয়ানোর জন্য। পেটে ব্যথারও যদিও আরিশের ছিল, তাও ওনারটাই সবগুলো নিয়েছিলাম। তো এটা হচ্ছে পেটে ব্যথার জন্য উনি দিয়েছিলেন খাওয়ানোর জন্য। আর সাথে উনি যে আমি বললাম আয়রনের মেডিসিনটা দিয়েছিলেন, সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে আয়রনের মেডিসিনটা, যেটা 5 ড্রপস করে 2 ইয়ার অবধি ওকে কন্টিনিউ খাওয়ানোর জন্য বলা হয়েছে। যখন ওর শরীরটা ঠিক হয়ে যাবে, মানে জ্বরটা ঠিক হয়ে যাবে, তখন থেকে খাওয়াবেন, এটাই উনি বলেছিলেন। তো এইগুলো হচ্ছে ওর মেডিসিন যেটা উনি দিয়েছিলেন। তো এবারে ইউরিন টেস্টটা করার পর ওর রিপোর্ট তো নর্মালি ছিল, ওনাকে পাঠানোর পর উনি বলেছিলেন, আমরা বলেছিলাম যে আমরা যাবো নাকি পরের দিন রিপোর্টটা নিয়ে, তো উনি বলেছিলেন আসার আমার মনে হয় না কোনো দরকার আছে, তাও যদি আপনাদের মনে হয় যে কোনো অসুবিধে হচ্ছে তাহলে তার পরের দিন আপনারা আসতে পারেন। তো তারপরে দেখলাম মানে 3 দিন পার হওয়ার পর, মানে 4 দিনের দিন সকাল থেকে আরিশ ভালো ছিল এবং তারপর থেকে মানে আর ওর শরীরটা সেরকমভাবে খারাপও হয়নি আর জ্বরও আসেনি। তো তারপরে বুঝতে পেরেছিলাম আমরা যে যেহেতু ওর অ্যান্টিবায়োটিকটা পড়েনি, মানে
সেই জন্যই আর কি জ্বরটা বেশি আসছিল, মানে 3 দিন অবধি থেকে গেছিলো। আর আমাদের ওখানে একটুখানি শরীর খারাপ হলেই ঝট করে ঠিক করার জন্য অ্যান্টিবায়োটিক কিন্তু দেওয়া হয়, আর এই জন্যই তাড়াতাড়ি শরীরটা সুস্থ হয়ে ওঠে। তো এটাই হচ্ছে পার্থক্য। তবে এখানটাতে ওনারা মনে করেন যে 3 দিন জ্বর হচ্ছে হোক, ভাইরাস জ্বর হলেও কিন্তু অ্যান্টিবায়োটিকটা চট করে দেওয়া যাবে না যদি না খুব বেশি প্রয়োজন থাকে, এটাই হচ্ছে পার্থক্য। যাই হোক, তো এখন আরিশ ভালো রয়েছে, তারপরেই আরিশ ভালো হয়ে গেছিলো আর কি, আর কোনো অসুবিধা হয়নি। সবার জন্য আমি ব্লগটা বানালাম। আজকের ব্লগটা কেমন লাগলো জানাবেন। দেখা হবে নেক্সট ব্লগে।